BONG DARPON, বিনোদন সবার জন্য।
পঁচিশে বৈশাখ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিনে অ্যাকাডেমী অফ ফাইন আর্টসের সেন্ট্রাল গ্যালারিতে শুরু হলো কন্টেম্পোরারি গ্রুপ অফ ARTIST এর প্রদর্শনী। এই প্রদর্শনী চলবে চোদ্দই মে দু হাজার চব্বিশ পর্যন্ত, প্রতিদিন দুপুর বারোটা থেকে রাত আটটা। প্রদর্শনীতে প্রবীণদের পাশাপাশি নবীনদের কাজও স্থান পেয়েছে। প্রদর্শনীটি দেখতে চোখ রাখুন BONG DARPON-এর পর্দায়। দেখতে থাকুন BONG DARPON, বিনোদন সবার জন্য। রিপোর্ট BONG DARPON, KOLKATA. দেখতে থাকুন BONG DARPON, বিনোদন সবার জন্য।
আজকে বিশেষ করে একটা উদযাপনের দিন আমাদের কাছে। পঁচিশে বৈশাখ এমন একটা দিন, কবিগুরু তার জন্মদিন, সেই উপলক্ষে আমাদের এই EXHIBITION. এই EXHIBITION এ রয়েছে প্রায় চোদ্দ জন ARTIST, তার মধ্যে রয়েছে তেরো জন চিত্রশিল্পী এবং একজন ভাস্কর্য শিল্পী। এখানে রয়েছে প্রায় ষাটখানা ছবি রয়েছে এবং পাঁচটা SCLUPTURE রয়েছে। এই EXHIBITION এ আমরা সবাই মিলে, সব ARTIST রা মিলে এই EXHIBITION উদ্বোধন হচ্ছে সাড়ে ছটার সময়। চলবে, আট থেকে শুরু হয়েছে, চোদ্দ তারিখ পর্যন্ত চলবে এবং রেগুলার দেখতে পাবে বারোটা থেকে, সকাল বারোটা থেকে রাত্রি এইট পি এম। আজকে আমাদের এই EXHIBITION এর প্রধান উদ্দেশ্যই হচ্ছে নেচারকে দেখা, নেচারকে জানা, নেচারকে বোঝা এবং নতুন আগামী দিনে যে শিল্পীরা আসছে তাদের সাথে যারা বহুদিন ধরে কাজ করছে তাদের একটা মেলবন্ধন ঘটাবার চেষ্টা। এবং আমরা চাই যে আগামী দিনে যারা নতুন করে জায়গা পাওয়ার বা এই KOLKATA বা বিভিন্ন জায়গায় যে EXHIBITION করার সুযোগ সুবিধা আশা করি আমাদের গ্রুপ থেকে পাবে। আমাদের গ্রুপ চলছে প্রায় চোদ্দ বছর ধরে চলছে।
তো ম্যাক্সিমাম কালচারই কাজ করে থাকি। আমার কাজের মাধ্যম হচ্ছে উড, মেটাল, গ্লাস, ফাইবার, চারটে নিয়ে আমি কাজ করি। সাধারণত ম্যাক্সিমাম আমার কাজের মধ্যে আছে সর্বধর্ম সমন্বয়ের একটা কাজ আছে, আর একটা আছে বর্তমানে আমরা বিভিন্ন রকম জিনিস ইউজ করি, প্রয়োজন পড়লে তাদেরকে আমরা ব্যবহার করি এবং প্রয়োজন ফুরিয়ে তা ফেলে দেওয়া হয়। এই যে আমাদের একটা কনসেপ্ট আছে, কনসেপ্টের মধ্যে আমি কাজ করছি এখন।
তার মধ্যে দিয়ে আমার নতুন কাজ এখন এবারে করেছি, একটা ক্যালিগ্রাফি আছে, যার মানে হলো যে আমরা সবাই সবসময় ঈশ্বরবাদ, সে মুসলিম হোক, খ্রিস্টান হোক, হিন্দু হোক, যাই হোক না কেন, ভগবানকে সবাই ডাকে। আমরাও তাকে ডাকি যে আমরা যে কাজকর্ম করছি সে কাজের মধ্যে যেন আমাদের সাফল্যতা পাই এবং এই কাজ যেন আমাদের সবার মধ্যে সমৃদ্ধতা লাভ করে, এই কাজ দেখে সবার ভালো লাগে এবং আমাদের এটা যাতে আমরা বিক্রিও করতে পারি, এই উদ্দেশ্য নিয়ে আমরা সাধারণত EXHIBITION করে থাকি। এই সেই সমস্ত কিছু অ্যারাবিকের মধ্যে আমরা লিখেছি, ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রুজিক, অর্থাৎ হে ভগবান, তুমি আমাকে ইবাদত করতে সময় দাও, তুমি আমাকে রুজিক দাও, আমাকে ইনকাম করার তৌফিক দাও এবং তুমি আমাকে রক্ষা করো। এই তিনটে বিষয় নিয়ে আমার কাজ করা, এর মধ্যে আমি এখানে কাজ করা। Thank you.
Subrata Barman. আহ, আমি মাইথোলজি বিশেষ কাজ করি, ম্যাক্সিমাম টোটালি মাইথোলজি সাবজেক্ট নিয়ে কাজ করি, শিব, দুর্গা, কালী। আহ, এখানে যেমন মা যেমন আছে আমার আহ, মা সরস্বতীকে নিয়ে কাজ করা আছে। মা সরস্বতী তার সৃষ্টি আহ, এবং ব্রহ্মা থেকে সৃষ্টি, সেটাও দেখানো হয়েছে। আমার মতো করে আমি ব্যাপারটা ভেবে করেছি। ব্যাপারটা হচ্ছে টোটালি আলাদা রকম একটা অনুভূতি। চেষ্টা করেছি মানে বর্তমান পরিস্থিতির সাথে উম, যে ধরার যে উম, মা সরস্বতীর যে বর্তমান পরিস্থিতি পরিস্থিতি ধরার চেষ্টা করেছি। তা সেখানে সৃষ্টিটা দেখানো যে মা সরস্বতীর, তারপরে মা সরস্বতীর যেই জ্ঞান দেওয়াটা, যে তার আরাধনা করে যে আমরা জ্ঞান অর্জন করি, সেটাতেও দেওয়া, এইভাবে ছবিটা আঁকা।
আমি রাজকুমার পণ্ডা, আমার বাড়ি এগরা, পূর্ব মেদিনীপুর। আমি ছবির সঙ্গে দীর্ঘদিন ধরে জড়িত আছি। তো ছবির আমার বিষয়বস্তু মেয়েদেরকে নিয়ে, মেয়েদের কষ্ট এবং কষ্টের মধ্যে তাদের যে আনন্দটা ফুটিয়ে তোলা বা আনন্দটা থাকে, ওদের মধ্যে কষ্ট থাকে কিন্তু মুখে ওই হাসিটুকু থাকে, ওই এক্সপ্রেশনটা ধরার আমার লক্ষ্য। এবং বিভিন্ন গতানুগতিকের মাধ্যমে যে ছবিগুলোর মিডিয়াম ব্যবহার করি আমি, সেটার মিডিয়াম নাম হচ্ছে অ্যাক্রিলিক। আর ক্যানভাসের মধ্য দিয়ে আমি সেটা ফোটাবার চেষ্টা করি এবং নিজের হাতেই ফ্রেম তৈরি করেছি, নিজেরই সব কিছুই। তো ভাবনাটার মধ্যে এটাই আমার বক্তব্য যে নারীদের মধ্যে জন্মলগ্ন থেকে তাদের যে কষ্ট, কিন্তু কষ্টটাকে তারা চেপে রেখে কিন্তু সবার সঙ্গে হাসি মুখে বা সবার সঙ্গে শেয়ার করা বা ওই হাসিটুকুই দেখা যায় যে আমার মধ্যে ওই হাসিটুকুই আছে এবং থাকবে। এটাই আমার বিষয়বস্তু, এইটুকুই বলবো। এই EXHIBITION আমাদের আজকে শুরু হয়েছে। আমাদের চোদ্দ জন ARTIST নিয়ে এই EXHIBITION, তেরো জন পেন্টার এবং একজন SCLUPTURE। তো এটা সামার শো হিসেবে এবারে আমাদের লক্ষ্য হয়েছে। আজকে কবিগুরু প্রণামের দিন, সেই জন্য আজকেই আমাদের সেই জন্য ইনগ্রেশন হয়েছে। তার মধ্যে সবাই আমি এখানে আসতে পেরে খুবই নিজেকে আমার একাডেমিতে একাধিকবার মানে অনেকবার শো করেছি, তবে।
আমি স্বপন রায়, আর এগুলো আমি করেছি রিয়েলিস্টিক অ্যাপ্রোচের ছবিগুলো করেছি। দৈনন্দিন জীবনের যে আলো ছায়ার তারতম্য হয় সেটাকে বহিঃপ্রকাশ করে চেষ্টা করেছি এই ক্যানভাসের মধ্যে। মাধ্যম হচ্ছে অ্যাক্রিলিক, অ্যাক্রিলিক মাধ্যমে করেছি। সাইজ হচ্ছে তিরিশ ছত্রিশ। দৈনন্দিন জীবনের যে আলো ছায়া হয় সেটার উপরেই করা। যেমন ধরুন বাঁশুরি বাজাচ্ছে একজন ছেলে, বাঁশি বাজাচ্ছে, তার মধ্যে গভীরতাও আছে, তার জীবনের আনন্দ আছে, ভালোবাসা আছে, সেগুলোকে বহির্প্রকাশ করছে কীভাবে অ্যাকচুয়ালি কৃষ্ণ করেছে, সেটারই একটা রূপকে আমি এই রাখাল বালকের ভেতর দিয়ে দেখাতে চেয়েছি। মন্দিরে গেছিলাম, সেই মন্দিরের সময় এই এই কনসেপ্টটা আমি দেখেছি, তারপরে সেটাকে আমি রূপে প্রদান করেছি। রথযাত্রার সময় সেই বাচ্চাদের কীরকম প্রতিক্রিয়া হয়, সেই একটা কাগজের চরকি ফুল নিয়ে তার যে কি আনন্দ, সেই আনন্দটাকে বহিঃপ্রকাশ করেছি। আর ওটা হচ্ছে একটা মন্দিরের সাধু, তার যে আবেগটা, হ্যাঁ, ঠাকুরের প্রতি যে আবেগটা, সেটাকে বহিঃপ্রকাশ করেছে এটা।
আজকে আমাদের এই C G A contemporary group of artist চোদ্দতম বর্ষ। আজকে দিনটাকে বেছে নেওয়ার একটাই উদ্দেশ্য, কবিগুরু রবীন্দ্রনাথকে স্মরণ করার জন্য, এবং আমাদের গ্রুপ গ্রুপের সবাই খুব অ্যাক্টিভলি কাজকর্ম করছে। আর এই গ্রুপের প্রথম উদ্দেশ্যই হচ্ছে আগামী দিনে ছেলেমেয়েরা যেন যারা নতুন কাজ করছে তারা পুরনোদের সাথে মিলতে পারে, মিশে আসতে পারে, মিশে যেতে পারে, সেটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য। তো এখানে আমাদের গ্রুপ প্রায় চোদ্দ বছর ধরে চলছে, হ্যাঁ, চোদ্দ বছর ধরে চলছে এবং বছরে প্রায় চার পাঁচটা প্রোগ্রাম হয়। তার সাথে আমরা সবাই একসাথে মিলে আছি। এই আমি স্বপন সরকার।
আমি বিজয় দত্ত, আমি কন্টেম্পোরারি গ্রুপ অফ ARTIST এর একজন সদস্য। তো আমরা এই প্রত্যেক বছরই আমাদের একটা বেশ কিছু EXHIBITION হয়, যাতে নতুন নতুন কিছু কাজ আমরা প্রদর্শিত করতে পারি। এবং আমরা চেষ্টা করি যে আমাদের থেকে যারা জুনিয়র তারা যদি আসে বা দেখে, তাহলে বেশ কিছু কাজ তারা ভালোমতো শিখতে পারবে। এবং এগুলি হলো আমাদের ধরুন শিল্পচর্চা। আর আজকে খুব ভালো একটি দিন, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন, এবং তার উদ্দেশ্যেই আমরা বেশ কিছু কাজকর্ম তারা তাকে আমরা নিবেদন করছি।
আমি রাজকুমার পণ্ডা, আমি কন্টেম্পোরারি অফ গ্রুপ অফ ARTIST এর একজন সদস্য। আমার বাড়ি পূর্ব মেদিনীপুরের এগরা। তো আমি আজকে এসেছি, আমাদের এখানে EXHIBITION আজকে শুরু হয়েছে। তো সেক্ষেত্রে আজকে আমাদের এক্সিবিশনে বার চোদ্দো জন ARTIST আছে। তো সবার কাজই ভালো লেগেছে, আমিও কাজ করেছি। আমি কাজ করেছি কেমন সেটাও জানি না, তবে আমি জানি যেইটুকু আমি যে কাজটা করেছি সেটা মহিলাদের কষ্ট নিয়ে, কিন্তু কষ্টের মধ্যেও তার যে হাসিটা আছে ওটাই আমি ফুটিয়ে তোলার চেষ্টা করেছি, ওই যে এক্সপ্রেশনটা ধরবার চেষ্টা করেছি। আজকে সবাই এসছে, অনেকজন এসছে, আজকে এই এক্সিবিশনও খুব ভালো লাগছে, এইটুকুনি আমি বলবো।
আমি শেখ ইকবাল হোসেন, বেহালা, বরিশাল কদমতলা। কন্টেম্পোরারি গ্রুপ ARTIST এরই আমি একজন সদস্য এবং প্রথম থেকেই আছি। সকলে মিলে একসঙ্গে কাজ করতে ভালো লাগে। আমার PAINTING ও আছে, কালচারও আছে, তার মধ্যে আমি কালচারটাকেই বেছে নিয়েছি, ম্যাক্সিমাম কালচারই কাজ করে থাকি। আর কি এটা ভালোবেসে করা, ভালো লাগে বলেই করি। আজকে দিনে রবীন্দ্রনাথের জন্মদিন উপলক্ষে আমরা করছি প্রোগ্রামটা, সকলে মিলে একসঙ্গে আছি, এটা খুব আনন্দ, আনন্দ উপভোগ করছি, ভালো লাগছে।
আমি এই গ্রুপে একজন সদস্য, আর বহুদিন ধরে এখানে আছি।
BONG DARPON, বিনোদন সবার জন্য।